আপনি কি সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চান? আপনি কি চান এমন একটা প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নিতে যে প্রতিষ্ঠানের প্রোডাক্ট আপনি নিয়ে সরাসরি হোলসেল বিক্রি করতে পারবেন? হ্যাঁ ভাই, তাহলে আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি শোরুম দেখেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। হাজার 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 প্রোডাক্ট কিন্তু রয়েছে আমার এই একটা শোরুম, একটা ছাদের নিচে ইনশাআল্লাহ। সপ্তাহে সাত দিন আমার শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি চাইলেই চলে আসতে পারেন আমার শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে এসে দেখে আপনার মতো করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন কত শত প্রোডাক্ট যে আপনাদের জন্য আমরা করে রাখছি ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আপনাদের যে মুখ্য আইটেম, মুখ্য কোয়ালিটি, সেটা হচ্ছে হুর সুইস কটন, একেবারে নতুন একটা কোয়ালিটি। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। জাস্ট আমি দুই একটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি, হুম যে প্রোডাক্টগুলো কিনা আপনি আমার কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। দেখেন হাজার হাজার শত শত কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনি আমার একসাথে এই ছাদের নিচে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালার কোয়ালিটি ফ্যাব্রিকেশন সব কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একসাথে। হ্যাঁ, এত শত কালেকশন পেয়ে যাবেন আমার কাছে ইনশাআল্লাহ। আমি যেহেতু মাদার হোলসেলার, নিজস্ব মেশিনে সবকিছু প্রস্তুত করে থাকি, সেজন্য আমি যেই কোয়ালিটিগুলো যেই দামে দিব, দ্বিতীয় কোনো ব্যক্তি বর্গ প্রতিষ্ঠান এই কোয়ালিটিগুলো এই দামে দিতে পারবে না। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকবে, যে কোনো দিন আপনি চাইলেই সরাসরি আমার শোরুমে এসে দেখে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সালোয়ারটা থাকবে বডির যে কাপড় সেই কাপড়, আড়াই হাত বহর। দেখেন এত বড় পরিমাণে কাপড় কেউ দিবে না, হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য যে প্রোডাক্টগুলো করছে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো কেউ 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 দিতে পারবে না ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, খুবই চমৎকার কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন পাবেন। প্রাইসটাও ইনশাআল্লাহ খুবই রিজনেবল একটা প্রাইস পাবেন। সুতরাং দেরি না করে যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠাই থাকি, আর বিশেষ করে বাংলাদেশের যে কোনো পাইকারি মার্কেটে আপনি আমার প্রোডাক্টগুলো নিয়ে পাইকারিতে বিক্রি করতে পারবেন। এত ভালো কোয়ালিটি, এত চমৎকার কালেকশনগুলো, উন্নত মানসম্মত এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে। যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মানে লুকটা দেখেন কতটা অথেন্টিক এই প্রোডাক্ট, কতটা এক্সক্লুসিভ একটা কোয়ালিটি, কতটা প্রিমিয়াম এই কালেকশন ইনশাআল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি। মানে হচ্ছে কি প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আলহামদুলিল্লাহ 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 সর্বোচ্চ ভাইবওয়ালা কালেকশন, ঠিক আছে? আর এগুলা কিন্তু আপনি অন্য কোথাও পাচ্ছেন না, শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে, লোভনীয় প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে চাহিদা সম্মত ইনশাআল্লাহ। সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো সর্বনিম্ন প্রাইসে নিতে হলে যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে নিতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি। দেখেন ওয়াও, সো বিউটিফুল, একেবারে এক্সক্লুসিভ একটা কোয়ালিটি মাশাআল্লাহ। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, একেবারে পাক্কা পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে আড়াই হাত ভরের মধ্যে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যদি নিতে চান দেরি করা যাবে না, মিস করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন, সরাসরি এসে দেখে নিজের মতো করে বাছাই করে নিতে পারবেন। মানে একটা ছাদের নিচে এত কোয়ালিটি বাংলাদেশের ইতিহাসে আর কেউ নেই, HASIB PERFECT ফ‍্যাশন ছাড়া দ্বিতীয় কেউ দিবে। আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করা হয়, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে রেডি করা হয়, সব কিছু আমরা করে থাকি। সেজন্য অন্যদের তুলনায় ইনশাআল্লাহ দশ বিশ পঞ্চাশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট প্রাইসে আমি আপনাকে দিতে পারবো। আর পাইকারিতে পঞ্চাশ টাকা বিশ টাকা মানে বোঝেন অনেক অনেক কিছু ব্যাপার স্যাপার। সুতরাং বোনের আমার, ভাইয়ের আমার, যখনই সম্ভব হবে চলে আসবেন আমার HASIB PERFECT ফ‍্যাশনে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন সমগ্র বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।